আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আসছে 31শে জুলাই, তোমাদের বিদ্যালয়ে নিশ্চয়ই জেনে গেছো জুলাই কেন্দ্রিক কবিতা, গান এবং চিত্রাঙ্কন রচনার প্রতিযোগিতার অনুষ্ঠান আয়োজিত হতে যাচ্ছে। তো সেখানে তোমরা জুলাই ভিত্তিক কবিতার মধ্যে শহীদ বীর মুগ্ধ কবিতাটি আবৃত্তি করতে পারো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করছি। কবিতার নাম শহীদ মীর মুগ্ধ, লিখেছেন রুবেল মিয়া। মুগ্ধ গেল ছাত্র আন্দোলনে, হাতে ছিল পানি, পানি লাগবে পানি লাগবে মুখে ছিল বাণী। সোনার টুকরো ছেলে মুগ্ধ, ছিল শিক্ষা জ্ঞান, ঘাতক লোকের ওই বুলেটে কেড়ে নিল প্রাণ। খাড়া থেকে পড়ল মাটিতে, দেহে ঝরছে রক্ত, প্রাণ দিয়ে শহীদ হয়েছেন মুগ্ধর কোটি ভক্ত। মুগ্ধ নামটি ধরে এমন ছেলে জন্ম হোক বাংলার প্রতি ঘরে। জুলাই কেন্দ্রিক আরেকটি কবিতা হলো ওমর তুমি, লিখেছেন সৈকত। ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, বুক চিতিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে। শির উঁচিয়ে দুহাত মেলে যেই না জেগে উঠলে, ভয়ঙ্করের বুলেট বুকে পলাশ হয়ে ফুটলে। জীবন দিয়ে দারুণ হেলায় দ্রোহের খেলা খেললে, জুলুমশাহীর চোখে মুখে ভয়ের ছায়া ফেললে। স্মরণ জুড়ে থাকবে।